Welcome to SiSan, SiSan Academy তে স্বাগত। আজকে আমরা target W B P K P W B P S C reasoning সিরিজের ক্লাস নাম্বার ফিফটি ওয়ান শুরু করব। তোমরা যারা কম্পিটিটিভ এক্সাম প্রিপারেশান নিচ্ছ, যেখানে হচ্ছে বাংলা ভার্সানে কোশ্চেন হয় এবং রিজনিংয়ের কোশ্চেন আসে, তাদেরকে বলবো অবশ্যই ক্লাসটা শেষ পর্যন্ত দেখো। এই টাইপেরই রিজনিংয়ের কোশ্চেন তোমরা পেতে পারো। ওকে, তোমরা অনেকে বলেছো যে স্যার দশটা কোশ্চেনের বেশি রিজনিংয়ের কোশ্চেন থাকুক, সেটা চাও তোমরা। আমি শীঘ্রই সেইভাবে চেষ্টা করছি, ঠিক আছে? এখন তোমরা আপাতত এগুলো দেখতে থাকো, আমি শীঘ্রই তোমার দশটার বেশি কোশ্চেনের সেট নিয়ে প্র্যাকটিস সিরিজগুলো নিয়ে আসছি। ওকে, চলো let's start. দেখো আজকে ফার্স্ট কোশ্চেন কি আছে,
বলেছে লুপ্ত সংখ্যাটি নির্ণয় করো। সবাইকে বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমি একটা কথা বলবো। ওকে, আচ্ছা, লুপ্ত সংখ্যাটি নির্ণয় করো। কি বলেছে দেখো, ফার্স্ট আছে টু, তারপর ফোর, তারপর সিক্সটিন, তারপর নাইনটি সিক্স, তারপর ড্যাশ, তারপর কত হবে, তাই তো? তাহলে আমরা যদি একটু খেয়াল করি, দেখো গুণ হয়ে হয়ে যাচ্ছে সামথিং, ঠিক আছে? কারণ কি দেখো, দুই দুইয়ে চার, মানে প্রথমে কত গুণ হয়েছে, দুই গুণ হয়েছে। তারপরে দেখো চার চারে ষোলো, চার গুণ হয়েছে। তারপরে দেখো ষোলো ছয় ছিয়ানব্বই, তারপরে কত গুণ হবে বুঝতেই পারছো, এরপরে তাহলে আট গুণ হবে, ঠিক আছে? তাহলে আট ছয় আটচল্লিশ, মানে দুটোরই ইউনিট ডিজিট আট আছে, ঠিক আছে? তাহলে কোনটা হবে, তাহলে ছিয়ানব্বই ইন্টু আট করো, তাহলে আট ছয় আটচল্লিশ, আট নয় বাহাত্তর, আর চার চার দুই ছয়, মানে সাতশো আটষট্টি, মানে অপশান সি হবে অ্যান্সার। এর এটা আট হলো, পরেরটাও আমাদের চেক করে নিতে হবে ওই অর্ডারে আসছে কিনা। তাহলে এরপর এটা আট, তার এইটা তাহলে নিশ্চয়ই দশ গুণ হবে। দেখো সাতশো আটষট্টির সঙ্গে দশ গুণ করলে এটা চলে আসছে, তাহলে আমাদের অপশান সি অ্যান্সার। ওকে, এরপরে আসছি কোশ্চেন নাম্বার টু। বলেছে নিচের কোন ভেনচিত্রটি স্ত্রীলোক, মা, বিধবা এদের মধ্যে সম্পর্ক নির্দেশ করে। এই টাইপের কোশ্চেন অনেকেই ভুল করে আসছে, ঠিক আছে? কিন্তু এর কোনো ভুল হওয়ার চান্সই নেই, আমি যে প্রসেসটা বলবো, ঠিক আছে? এইখানে তোমাকে তিনটে কনসেপ্ট মনে রাখতে হবে। একটা হচ্ছে ওয়াল, মানে একটা সেটের উপর একটা সেটের ভিতরে আর একটা সেট ঢুকে থাকবে, তাকে বলবো অল রিলেশান, ঠিক আছে? আর একটা হচ্ছে সাম রিলেশান, মানে একটার সঙ্গে কিছুটা পোর্শন আর একটার সাম কমন থাকবে, তাকে বলে সাম রিলেশান, ঠিক আছে? আর একটা হচ্ছে রিলেশান হয় কি না নো, মানে যাদের কোনো রিলেশান নেই, ঠিক আছে? দুটো সেটের মধ্যে কোনো রিলেশান নেই, নো। এই তিনটে কনসেপ্টের উপর ভিত্তি করে এই চ্যাপ্টারটা পুরো ভেন ডায়াগ্রাম চ্যাপ্টারটা দাঁড়িয়ে আছে। এবারে দেখো এই যে স্ত্রীলোক আর মা, এর মধ্যে কি সম্পর্ক হচ্ছে, ঠিক আছে? এই যে দেখো মা, মা হচ্ছে অ্যাকচুয়ালি স্ত্রীলোক, ঠিক আছে? সব মাই স্ত্রীলোক, তাহলে এখানে অল ঠিক আছে, মনে রাখবে অল যে কোনো এক দিক থেকে হবে, ঠিক আছে, আর সাম হচ্ছে বোথ সাইড থেকে হবে। হুম, আর নো তো বুঝতেই পারছো দুটো সেটের মধ্যে কোনো রিলেশান নেই, এইটা মনে রাখবে। অল যে কোনো একটা দিক থেকে হবে, আর হচ্ছে সাম বোথ সাইড থেকেই সাম হবে। হ্যাঁ, আর নো তো কোনো ব্যাপারই নেই, দুটো সেট পুরো আলাদা। এই কনসেপ্টগুলো একটু মনে রাখো। আচ্ছা, এটা হলো অল। এবারে দেখো মায়ের বিধবার সঙ্গে মা, এইটা দেখো এইটা কি হবে, এইটা দেখো সাম সম্পর্ক হবে, কারণ কিছু মা বিধবা আবার কিছু বিধবা মা, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে গিয়ে বোথ বোথ সাইড থেকে, তাহলে এটা হচ্ছে গিয়ে সাম সম্পর্ক। ওকে, এরপরে দেখো স্ত্রীলোক আর বিধবা, এইটা আমাদের পড়ে আছে। তাহলে দেখো সব স্ত্রীলোক বিধবা নয়, হ্যাঁ, সব সব বিধবা, হ্যাঁ, কিন্তু স্ত্রীলোক, তাহলে এইটা হচ্ছে কি অল হচ্ছে, ঠিক আছে, সব বিধবাই স্ত্রীলোক, ঠিক আছে, তাহলে এইটা অল হচ্ছে। আমাদের একদিক থেকে আমরা দেখতে পাচ্ছি, তাহলে আমরা কি দেখতে পেলাম, দুটো অল একটা সাম। দেখো এবার অপশানগুলো তুমি একটু খেয়াল করো, দুটো অল, দুটো অল, তাহলে দেখো এখানে নোর কোনো ব্যাপার নেই, তাহলে অপশান সি তো অটোমেটিক্যালি এলিমিনেট হয়ে গেল। তারপরে দেখো তিনটে যদি সাম হয়, এই যে অপশান ডিতে দেখো সাম আছে, এখানে অলের কোনো ব্যাপারই নেই, তাহলে অপশান ডি বাদ চলে গেল। তাহলে পড়ে থাকলো আমার এ আর বি, এ দুটোর মধ্যে কোনটা হবে, তিনটে অল হলে দেখো অপশান বি হতো, ঠিক আছে, কিন্তু তিনটে অল নয়। হুম, এখানে দেখো দুটো অল একটা সাম, মানে অপশান এ হবে অ্যান্সার, ঠিক আছে। দুটো অল কি করে হচ্ছে দেখো, এইটার সঙ্গে এইটা একটা অল, আবার এইটার সঙ্গে এইটা একটা অল, আর এই দুটো, হ্যাঁ, এরা এই দুটো হচ্ছে গিয়ে এটা হচ্ছে সাম। তাহলে কি হলো, দুটো অল একটা সাম, মানে অপশান এ হলো অ্যান্সার। মানে এই অল সাম নো, এই কনসেপ্টের উপর যদি তুমি ভিত্তি করে এই প্রসেসগুলো মানে এই এই অঙ্কগুলো সলভ করো, তাহলে দেখবে কোনো ভুল হওয়ার চান্স থাকবে না। ওকে, এরপরে আসি কোশ্চেন নাম্বার থ্রি। বলেছি কোনো নিয়মে স্টারের সংকেত হলো দিস এবং তাহলে ফিশের সংকেত কী হবে। তাহলে আমরা যদি একটু খেয়াল করি দেখো এস, এস থেকে টি হয়েছে, তারপরে দেখো টি থেকে ইউ মানে কি প্লাস ওয়ান করে হয়েছে, এ থেকে বি হয়েছে, আর থেকে এস হয়েছে, তাহলে প্লাস ওয়ান করে হয়ে গেছে। তাহলে আমাদের প্রথমে আছে এফ, এফ থেকে কি হবে প্লাস ওয়ান মানে জি হবে, জি দিয়ে স্টার্ট হবে। দেখো সবগুলো অপশান সিটা দেখো এইচ দিয়ে স্টার্ট, তাহলে এইটা এলিমিনেট হয়ে গেল। এরপরে শেষে দেখো এইচ আছে, এইচ মানে এইচের পরে কি হবে জি এইচ আই হবে, তাহলে শেষে আই হতে হবে। তাহলে এখানে দেখো আবার অপশান এতে টি আছে, তাহলে এইটা বাদ চলে গেল। পরে যে দুটো থাকলো সেইগুলোর মধ্যে কোথায় আলাদা সেইটা খেয়াল করো। এই দ্বিতীয়টাই হচ্ছে এখানে জে আছে, এখানে টি আছে, তাহলে আইর পরে জে আসবে, তাহলে জে মানে অপশান বি হবে অ্যান্সার। ওকে, এরপরে আসছি কোশ্চেন নাম্বার ফোর। দেখো এই টাইপের কোশ্চেন যদি দুজন সলভ করে দুজনের অ্যান্সার আলাদা হতে পারে, ঠিক আছে। এই টাইপের কোশ্চেন কিন্তু মানে কি বলা যায়, এগুলো অনেকটা লাকের উপর ভ্যারি করে। কারণ কি দেখো এখানে আমি দুটো অ্যান্সারই দেখাচ্ছি কি করে। দেখো এখানে কোন কেউ হয়তো ভাবছে এরকম করে লজিক, প্রথমটা হয়তো কত তিরিশ, সে হয়তো পরপর দুটো কনজিকিউটিভ নাম্বার, এই নাম্বারগুলো একটু খেয়াল করো, মানে পরপর দুটো কনজিকিউটিভ নাম্বারের প্রোডাক্ট। প্রথমটা দেখো তোমার পাঁচ ইন্টু ছয় is to, তারপরে দেখো এটা ছয় ইন্টু সাত, আর এইটা দেখো ডাবল is to, এটা হচ্ছে কি সাত ইন্টু আট, তাহলে এর পরেরটা কী হবে আট ইন্টু নয় হবে। দেখো পাঁচ ছয় ছয় সাত সাত আট আট নয়, তাহলে ন আটে বাহাত্তর, মানে সেভেন্টি টু হবে অ্যান্সার। এইটা একটা। আবার কেউ করলো দেখো এই তিরিশ থেকে বিয়াল্লিশ কত অ্যাড হয়েছে, বারো অ্যাড হয়েছে, ঠিক আছে, প্লাস বারো হয়েছে, তাহলে সেও এর সঙ্গে প্লাস বারো করে দিতে পারে, তার লজিকটাও ভুল নয়, ঠিক আছে। তাহলে কত হবে তোমার ছয় দুই আট পাঁচ একে ছয়, মানে সিক্সটি এইট, সে তার ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে তার সিক্সটি এইট, দেখো অপশানেও আছে, ঠিক আছে। কেউ সিক্সটি এইট করে আসতে পারে, তার লজিকও ঠিক, আবার কেউ সেভেন্টি টু করে হলো তার লজিকও ঠিক, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে অ্যান্সার দুটো হতে পারে, ঠিক আছে, কারণ আমার আমাদের সবার চিন্তাধারা তো এক নয়, ঠিক আছে। কেউ একটা গ্লাসের অর্ধেক ভর্তি আছে, তাকে বলছে অর্ধেক খালি গ্লাস, কেউ বলছে অর্ধেক ভর্তি গ্লাস, ঠিক আছে। তাহলে কনসেপ্ট মানে থিঙ্কিং সবার তো এক নয়, সেই জন্য আলাদা হতেই পারে। এই টাইপের কোশ্চেন তোমরা নিজেদের মতো করে সলভ করে আসবে, বাট এইগুলো অনেকটা সময় মানে অ্যান্সার তোমার সঙ্গে অ্যান্সার কি নাও মিলতে পারে, ঠিক আছে। এইখানে ম্যাক্সিমাম মানে এই দুটোর মধ্যে, এই যে আমরা সিক্সটি এইট বের করেছি আর সেভেন্টি টু বের করেছি, এই দুটোর মধ্যে দেখবে অ্যাকচুয়ালি মানে বলতে গেলে এই লজিকটা অনেকটা মানে এফেক্টিভ মনে হচ্ছে, ঠিক আছে। তাহলে তুমি এইটাই করে আসতে পারো, ঠিক আছে। কেউ সিক্সটি এইট করে হলে সেও যে ভুল করে এসছে এরকম নয়, বাট এইখানে অপশান সিটাই হুম দুটোর মধ্যে আমার মনে হয় এটা ভালো হবে, কিন্তু অপশান এও অ্যান্সার হতে পারে, ঠিক আছে। ওই যে বললাম এখানে অনেকটা লাকের উপর নির্ভর করে, ওকে। এরপরে আসি কোশ্চেন নাম্বার ফাইভ। দেখো কি বলেছে, বলছে গুপ্তাব্দ প্রথম চন্দ্রগুপ্ত শকাব্দ কে, মানে গুপ্তাব্দ কে প্রচলন করেছিলেন না হচ্ছে প্রথম চন্দ্রগুপ্ত, তাহলে শকাব্দ কে প্রচলন করেছিলেন কনিষ্ক, সেভেন্টি এইট অব্দে, ঠিক আছে। এটা তোমরা সবাই জানো, হিস্ট্রির question, option C answer, okay. এরপরে আসি কোশ্চেন নাম্বার সিক্স। দেখো ব্লাড রিলেশনের এই টাইপের কোশ্চেন তোমরা অনেকেই সলভ করো, অনেকেই অনেক টাইম চলে যায়, বুঝতে পারো না কীভাবে করবে, ঠিক আছে। এর একটা প্রসেস আছে।
যেখানে যে বলছে, ঠিক আছে, যে বলছে তার জায়গায় নিজেকে কল্পনা করে নিতে হবে। করে নিয়ে এবার এই যে বড় ইনভার্টেড কমার মধ্যে যেটা বলেছি এইটাকে তোমাকে শেষ দিক থেকে ছোট ছোট করে প্রসিড করতে হবে, ঠিক আছে। হ্যাঁ, এইটা তোমার ক্ষেত্রে, হ্যাঁ তুমি শেষ দিক থেকে প্রসিড করো, মানে নিজেকে ওই যে বলছে তার জায়গায় কল্পনা করে নিতে হবে। তাহলে রবিন বলছে, ঠিক আছে, তাহলে নিজেকে রবিন ভেবে নাও। তাহলে এবার ছোট ছোট করে প্রসিড করো। দেখো রবিনের এই যে আমার মায়ের একমাত্র কন্যা, এইটুকু ভাবো প্রথমে। তাহলে রবিনের মায়ের একমাত্র কন্যা, হ্যাঁ মানে কি রবিনের বোন, তাহলে অজয়ের মা হলেন রবিনের বোন। তাহলে অজয় কে হচ্ছে, এখানে কি চেয়েছে, অজয় রবিনের কে, তাহলে অজয় হচ্ছে রবিনের বোনপো বা ভাগনা, ঠিক আছে। এখানে অপশান দেখো সিতে বোনপো আছে, তাহলে এটাই হবে answer, option C answer. Okay, এইরকম যত বড় থাক না কেন তুমি জাস্ট শেষ দিক থেকে ছোট ছোট করে প্রসিড করবে এবং যে বলছে তার জায়গায় নিজেকে কল্পনা করে নিতে হবে। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার সেভেন, যদি রিন্টু শব্দের সাংকেতিক মান টেন হয় তাহলে দীপক শব্দের সাংকেতিক মান কী হবে? আচ্ছা, প্রথমে আমরা কি করব, আমাদের হাতে শুধু পজিশন ভ্যালু আছে, তাহলে পজিশন ভ্যালুগুলোই অ্যাড করি, আর কিছু করার নেই। তাহলে পজিশন ভ্যালু দেখো তোমার কত হচ্ছে, আর হচ্ছে গিয়ে কত আঠারো, তারপরে হচ্ছে গিয়ে তোমার নয়, তারপরে এন এর হচ্ছে গিয়ে ফোরটিন, তারপরে হচ্ছে গিয়ে টোয়েন্টি, আর your হচ্ছে টোয়েন্টি ওয়ান। কত হচ্ছে দেখো যোগ করো। দেখো তুমি যদি কম্পিটিটিভ এক্সামের সিরিয়াস অ্যাসপিরেন্ট হও তাহলে অবশ্যই বলবো যে প্রতিটা ইংলিশ অ্যালফাবেটসের পজিশন ভ্যালু এবং অপোজিট লেটার অবশ্যই ঠোঁটস্থ করে রাখতে হবে, ঠিক আছে। না হলে কিন্তু এই টাইপের কোডিং ডিকোডিংয়ের কোশ্চেন করতে অনেক সময় চলে যাবে, মনে মনে করতে, লিখে লিখে করতে, ঠিক আছে। সেই জন্য এইগুলো ঠোঁটস্থ করে রাখবে। সেই জন্য আমি বলবো আমার একটা ভিডিও করা আছে, দেখবে how to remember position value or English alphabet, হ্যাঁ how to remember position value and English and opposite letter, sorry how to remember opposite letter R position value কীভাবে মনে রাখবো সেই ভিডিওটা তোমরা দেখে নিও, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা যোগ করে কত হচ্ছে দেখো তোমার, এখানে দেখো যোগ করারও একটা ব্যাপার আছে, এখানে এগুলো শিল্প, ঠিক আছে। দেখো তুমি এইখানে একুশ আছে, তুমি এখান থেকে নয় নিয়ে নাও, তাহলে এটা তিরিশ হয়ে গেল, তিরিশ আর কুড়ি হয়ে গেল পঞ্চাশ, পঞ্চাশ এখানে নাও ষাট, সত্তর, সত্তর আর আট চার বারো, কত বিরাশি, তাহলে এইটটি টু। এইভাবে করে যোগ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এইটটি টু এলো, সেখান থেকেও কিন্তু বলেছে দশ, তাহলে আমরা এটাকে কি ভাবতে পারি, এইটা equal to eight plus two করে দিয়েছে এইভাবেই দশ। তাহলে সিমিলারলি আমরাও এটার পজিশন ভ্যালুগুলো যোগ করব, করে যে দুটো ডিজিটকে যোগ করে দেবো। তাহলে ডি হচ্ছে গিয়ে ফোর, তারপরে নাইন, পি হচ্ছে গিয়ে সিক্সটিন, এ হচ্ছে গিয়ে ওয়ান, কে হচ্ছে গিয়ে তোমার ইলেভেন। ওকে, তাহলে এবারে এ করো, নয় আর এক দশ নিয়ে নাও, তারপরে হচ্ছে গিয়ে ষোলো আর চার নিয়ে নাও কুড়ি, ঠিক আছে? তাহলে কুড়ি দশে তিরিশ, চল্লিশ, একে একচল্লিশ, তাহলে ফর্টি ওয়ান, তাহলে four plus one, four plus one মানে হচ্ছে কি ফাইভ হবে আমাদের আনসার, মানে অপশান বি অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার এইট, বলেছে এ বি সি ডি হলো চার বন্ধু, এ বি এর তুলনায় খাটো কিন্তু ইত্যাদি ইত্যাদি। তাহলে এই টাইপের কোশ্চেনগুলো আমরা just greater than less than দিয়ে সলভ করব, ঠিক আছে? এ বি এর তুলনায় খাটো, তাহলে এ লেস দ্যান বি, কিন্তু সি এর তুলনায় আবার লম্বা, তাহলে সি এর তুলনায় হচ্ছে গিয়ে লম্বা, বেশ। আবার যে কিনা ডি এর তুলনায় ছোট, যে মানে এই যে সির কথা বলছে, সে আবার ডি এর তুলনায়, আবার যে কিনা ডি এর তুলনায় ছোট, তাহলে হচ্ছে কি ডি এখানে চলে এলো, ব্যাস ডি এর থেকে ছোট সি হয়ে গেল। তাহলে সকলের মধ্যে খাটো কে, তাহলে সব থেকে খাটো কে হলো, তাহলে অপশান ডি, মানে মানে শুধু ডি, ডি হচ্ছে সব থেকে খাটো, তাহলে সব মানে অপশান ডি হবে অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার নাইন, এটা দেখো ডিরেকশন টেস্টের কোশ্চেন, সেই জন্য আমাদের প্রিন্সিপাল ডিরেকশানের ছবিটা এঁকে নিতে হবে। সবসময় মনে রাখবে তোমার খাতার উপরের দিকটা হচ্ছে গিয়ে নর্থ, ঠিক আছে, আর তোমার ডান হাত যেদিকে সেদিকে হচ্ছে ইস্ট। ওকে, তাহলে এবার নিচেরটা তোমার সাউথ হয়ে গেল আর এই দিকেরটা হচ্ছে গিয়ে ওয়েস্ট হয়ে গেল, ব্যাস। এইভাবে এবার ছবি আঁকো। রবি হচ্ছে পশ্চিম দিকে তিন কিলোমিটার হেঁটে, আচ্ছা পশ্চিম দিকে এরকম করে তিন কিলোমিটার গেল, হুম, তারপরে বাঁ দিকে বেঁকে দু কিলোমিটার হাঁটলো, তার বাঁ দিকে মানে এই দিকে এই দিকে হাঁটলো দু কিলোমিটার, হুম, তারপর হচ্ছে সে ডান দিকে, এরপরে হচ্ছে কি সে ডান দিকে বাঁকবে তিন কিলোমিটার, তাহলে ডান দিকে মানে তোমার এই দিকে এই দিকে যাবে তিন কিলোমিটার, ওকে, তিন কিলোমিটার গেল। অবশেষে সে আবার ডান দিকে হেঁটে দু কিলোমিটার গেল, তাহলে এই দিকে গিয়ে এরকম দু কিলোমিটার গেল। হুম, ছবিটা মনে রাখবে দুইয়ের থেকে তিন একটু বড় হতে হবে, তিনের থেকে দুই একটু ছোট হতে হবে, এবং দেখো একই লেভেলের, এই যে এটা দুই এইটাও দুই, তাহলে সেই একই লেভেলে আঁকতে হবে, ঠিক আছে। এইগুলো একটু আপাত দৃষ্টিতে দেখে আঁকতে হবে, ঠিক আছে। অবশেষে সে তার ডান দিকে দু কিলোমিটার হাঁটে, ব্যাস হয়ে গেল। তাহলে আমাদের এইটা দুই হয়ে গেল। এবার কি বলেছে, এখন সে যাত্রা শুরু স্থল থেকে কোন দিকে আছে, তাহলে দেখো এই দিকে আছে, তাহলে এইখান থেকে ছিল, সে এখন এইখানে আছে, তাহলে এই দিকে আছে মানে হচ্ছে পশ্চিম দিকে আছে, মানে অপশান বি হবে অ্যান্সার। এরপরে আসি question number ten and final question of today's class.
বলেছে নিচের কোন অক্ষরের সারি বসালে ক্রমটি সম্পূর্ণ হবে। জাস্ট এটা হচ্ছে লেটার সিরিজের কোশ্চেন। এই টাইপের কোশ্চেন তোমরা কিভাবে সলভ করবে না, কাউন্ট উইথ গ্যাপ, কতগুলো লেটার আছে উইথ গ্যাপ প্রথমে কাউন্ট করো। দেখো কটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলোটা আছে। ষোলোটা মানে হচ্ছে গিয়ে চারটে চারটে করে ভেঙে দাও, ষোলো মানে চারের মাল্টিপল হচ্ছে, ঠিক আছে। তাহলে আমরা চারটে চারটে করে ভেঙে নিই। হুম, যদি না হয় তখন অন্যভাবে ভাববো। ওকে, আচ্ছা চারটে চারটে করে ভাঙলাম। এবার দেখো একটু খেয়াল করো, এটা দেখো ফার্স্টে এ আছে, এখানেও প্রথমে এ আছে, এখানেও তিনটে গ্রুপের দেখছি প্রথমে এ আছে, তাহলে আমরা এখানে এ বসিয়ে দিই। ওকে, তাহলে আমাদের সেকেন্ড লেটারটা যেটা অ্যান্সারে হবে সেটা হচ্ছে ইয়ে হবে। সেকেন্ড লেটারে ইয়ে আছে, এইটাই আছে, এইটাই আছে, এইটাই আছে, তাহলে অপশান ডি আমার হবে না। ওকে, তারপরে একটু খেয়াল করো শেষে তোমার জেড আছে, এইখানে জেড আছে, এইখানে জেড আছে, এইখানেও জেড আছে, তাহলে এইখানে জেড বসিয়ে দাও। হুম, তাহলে সেকেন্ডের পরে জেড হবে, ঠিক আছে, তাহলে এর পরে জেড হবে, কিন্তু এখানে ওয়াই আছে, এটা হবে না, এ ওয়াই আছে, এটা হবে না, তাহলে এ জেড আছে, ব্যাস এখানে শেষ। এইভাবে করে খুব কম সময় সলভ করতে হবে। দেখো কেউ পুরোটা এটা এ এক্স ওয়াই জেড হলো, তাহলে তুমি বললো এ এক্স ওয়াই জেড করলে, এ এক্স ওয়াই জেড করলে, এ এক্স ওয়াই জেড করার পরে এবার মেলাচ্ছ A X A Z Y Y কোনটা হচ্ছে, ঠিক আছে, এতে অনেক সময় চলে যাবে। এই জন্যে যেটা তুমি কনফার্ম হচ্ছ সেইটা করে অপশান এলিমিনেট করে করো, দেখবে অনেক সময় বেঁচে যাবে। এই যদি তুমি পাঁচ সেকেন্ডও সময় বাঁচাতে পারো, দেখবে পাঁচ সেকেন্ডে তুমি একটা জিকে কোশ্চেন সলভ করতে পারবে, ঠিক আছে। ওই জন্য এক সেকেন্ডের দামও অনেক বেশি, ওই জন্য সময়ের মূল্য দিতে শেখো। যে সময়ের মূল্য দেবে, ঠিক আছে, তার জন্য সাকসেস থেমে থাকবে না, ঠিক আছে, সাকসেস তাকে এসে ধরা দেবেই। এই জন্য তোমরা রেগুলার বেসিসে প্র্যাকটিস করো, ঠিক আছে।